কিভাবে সঠিকভাবে আপনি এই দুই হাজার পঁচিশ সালে একটি টিকটক অ্যাকাউন্ট তৈরি করবেন। তো আপনি টিকটক অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি কি করবেন, প্রথমে কি করবেন, আপনার যে টিকটক অ্যাপটি থাকবে এটা আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এখানে আপনি অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে আপনি এর ভিতরে আপনি চলে আসবেন। তো টিকটকে চলে আসার পর আপনি অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখান থেকে আপনি দেখবেন আপনার এখানে কর্নারে কিন্তু এরকম প্রোফাইলের মধ্যে একটি আইকন কিন্তু এখানে থাকবে। আপনি কি করবেন, এই জায়গায় একটি ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম লগ ইনের মতো এরকম একটা অপশন কিন্তু চলে আসবে। আপনাকে বলবে আপনি এই টিকটক অ্যাকাউন্টটি ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে করবেন, আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে করবেন, এরকম কয়েকটা অপশন কিন্তু আপনাকে এখানে দেখানো হবে। এখন আপনি যেটা দিয়ে করবেন আপনাকে কিন্তু এখান থেকে এটা সিলেক্ট করতে হবে। তো আজকে মূলত আমরা এখান থেকে জানবো যে একটি জিমেল দিয়ে আপনি কিভাবে টিকটক আইডি তৈরি করবেন। কারণ হচ্ছে অনেকের কিন্তু মোবাইল নাম্বার থাকে না, অথবা একটি মোবাইলে কিন্তু অনেক অ্যাকাউন্ট তৈরি করার কারণে কিন্তু পরবর্তীতে তার অ্যাকাউন্ট কিন্তু তৈরি কিন্তু করতে পারে না। তো তার জন্য আপনার জিমেল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করাটাই সব থেকে ভালো। তো আজকে মূলত আমরা এটাই দেখবো একটি জিমেল দিয়ে কিভাবে আপনি টিকটক অ্যাকাউন্ট তৈরি করবেন। যদি নাম্বার দিয়ে তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এটা নিয়ে কিন্তু ভিডিও চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার জিমেল দিয়ে তৈরি করার জন্য এখান থেকে গুগল কন্টিনিউ উইথ এরকম একটা অপশন থাকবে, এই জায়গায় ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন এইখান থেকে কিন্তু আপনার কিছুক্ষণ লোড নিয়ে আপনার এই মোবাইলে যতগুলো জিমেল থাকবে সব জিমেল কিন্তু এখান থেকে চলে আসবে। এখন আপনার কাজ হলো এখান থেকে আপনি যে জিমেলটিতে টিকটক আইডি খুলবেন আপনি কি করবেন, ওই জিমেলটার উপরে এইভাবে একটি ক্লিক করবেন। জিমেলের উপর আপনি এখান থেকে যখনই ক্লিক করবেন কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার সামনে এরকম একটা অপশন কিন্তু চলে আসবে। তো এখন আপনার কাজ হলো এখান থেকে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, আপনি এখান থেকে একটি জন্ম তারিখ দিবেন। অবশ্যই মনে রাখবেন এই জন্ম তারিখ যেন আপনার আঠারো বছরের উপরে হয়, তাহলে আপনি এখান থেকে অনেক সুবিধা পাবেন এই টিকটক আইডি থেকে। আর যদি আঠারো বছরের নিচে আপনি দিয়ে দেন তাহলে কিন্তু অনেক সুবিধা কিন্তু আপনি এখান থেকে পাবেন না, কথাটা সবসময় মনে রাখবেন। তো এখান থেকে এমন একটি জন্ম তারিখ দিবেন যেটা আপনার আঠারো বছরের উপরে হবে। তো এইখান থেকে আমি দিয়ে দিলাম একটা জন্ম তারিখ যেটা আঠারো বছরের উপরে। তো এইখান থেকে জন্ম তারিখ দেওয়ার পর আপনি এখান থেকে দেখবেন এই যে আপনার কন্টিনিউ নামে একটা অপশন থাকবে, আপনি এই জায়গায় একটি ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু এখান থেকে আপনার এরকম একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখন আপনার কাজ হলো এখান থেকে এই যে নাম রয়েছে এখানে কিন্তু আপনার জিমেলে যে নামটা দেওয়া থাকবে ওইটা কিন্তু এখানে শো করবে। এখন আপনি এখান থেকে আপনার যে টিকটক আইডি মানে নাম দিবেন এখান থেকে আপনার ইচ্ছা মতো একটি নাম এখান থেকে আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি একটি নাম দিয়ে দিলাম, আপনার যে নাম সঠিক আপনি কি করবেন ওইটা এখান থেকে দেওয়ার পর এইখান থেকে দেখবেন আপনি কন্টিনিউ নামে অপশন, আপনি এই কন্টিনিউ থেকে ক্লিক করবেন। যখন আপনি এইখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার এই নামটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখবেন আপনার এখান থেকে যে প্রোফাইল অপশন থাকবে আপনি এই প্রোফাইলে একটি ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার প্রোফাইলটা কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। এখন আপনাকে এটা সেটিং করতে হবে, তার জন্য আপনি কি করবেন এখান থেকে দেখবেন এই যে আপনার এডিট প্রোফাইল নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন।
এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখবেন এই যে আপনার ইউজার নেম রয়েছে, চেঞ্জ করতে পারবেন, এখানে আপনার বিভিন্ন রকমের বায়ো অ্যাড করতে পারবেন এবং এখান থেকে সোশ্যাল মিডিয়া লিঙ্ক অ্যাড করতে পারবেন। আপনার যেটা পছন্দ এখান থেকে আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনি দেখবেন এই যে উপরে রয়েছে এই যে প্রোফাইল ফটো, এখানে ক্লিক করলে আপনি গ্যালারি থেকে যে কোনো একটা ছবি এনে এখানে কিন্তু আপনি প্রোফাইলটিও চেঞ্জ কিন্তু করতে পারবেন। তো এখন আপনার সব থেকে যে গুরুত্বপূর্ণ কাজটি রয়েছে এইটা করার জন্য আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। এইখান থেকে আপনি দেখতে পাবেন উপরে রয়েছে আপনার এরকম এই যে থ্রি ডট আইকন, আপনি কি করবেন এই জায়গায় একটি ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখবেন সেটিং এন্ড প্রাইভেসি নামে একটা অপশন, এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখবেন প্রাইভেসি নামে একটা অপশন থাকবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এইখানে আপনি যখন ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখবেন এই যে আপনার কিছু অপশন এখান থেকে দেওয়া রয়েছে, এই যে কমেন্ট, আপনি কি করবেন এই কমেন্টে ক্লিক করবেন। কমেন্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে আপনার অ্যালাউ এরকম একটা অপশন থাকবে, এই জায়গায় ক্লিক করে এইটা আপনি এভরিওয়ানে সিলেক্ট করবেন। যদি এখান থেকে অন্য কোনো কিছু সিলেক্ট করা থাকে তাহলে আপনি যখন টিকটকে কোনো ভিডিও আপলোড করবেন সবাই কিন্তু আপনাকে কমেন্ট কিন্তু করতে পারবে। তো এইটা ছিল আপনার এই সেটিং। তারপর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন, এইখান থেকে আপনি নিচে চলে আসবেন। নিচে আসলে এখান থেকে দেখবেন এই যে লাইকের ভিডিও, আপনি কি করবেন এই জায়গায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর অনলি you দেওয়া থাকবে, আপনি এখান থেকে এভরিওয়ান করে দিবেন, তাহলে আপনার টিকটক ভিডিওতে কিন্তু সবাই কিন্তু লাইক কিন্তু করতে পারবে। অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি আপনি টিকটক অ্যাকাউন্ট করার পর এই যে সেটিংগুলো করে নেন তাহলে আপনার টিকটক অ্যাকাউন্ট করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন এখান থেকে আপনি কাজ করতে পারেন রেগুলার।